চাচা, আপনি কি বাংলাদেশের নাগরিক? আপনি যদি বাংলাদেশের নাগরিক হন, আমি আপনার কাছে বাংলাদেশের যে জাতীয় সঙ্গীত রয়েছে তার চার লাইন শুনতে চাই, একটু শোনান।
না, আমি আমার
বাংলাদেশের যে জাতীয় সঙ্গীত রয়েছে সেটা একটু শোনান চার লাইন।
না, আমার
আমি একটু আপনাকে মনে করিয়ে দিই। আপনি বাংলাদেশের জাতীয় সঙ্গীত জানেন?
জানি, কিন্তু আমরা জানি তো।
কি বলতো, জাতীয় সঙ্গীতটা কি?
অনেক অনেক কয়েক প্রকার আছে জাতীয় সঙ্গীত, শুধু একটা না, অনেক কয়েক প্রকার আছে।
কয়েক প্রকার। জাতীয় সঙ্গীত কত প্রকার?
তা বলতে পারবো না, তো বেশ কয়েক প্রকার আছে, শুধু একটাই না, অনেক কয়েক প্রকার আছে।
একটা প্রকার জাতীয় সঙ্গীত শোনান তো আমাদের, একটা প্রকার।
জানি তো মামা, অনেক কয়টাই জানি।
জাতীয় সঙ্গীত তো অনেক। বাংলাদেশের নাগরিক?
জি।
আমি কি আপনার কাছে জাতীয় সঙ্গীত চার লাইন শুনতে পারি?
জি, শুনতে পারেন। তখন বাংলাদেশে যতদিন দেখি এলাম এই বয়সে, যারাই সরকারি করলো তারাই।
আমি জাতীয় সঙ্গীত শুনতে চাইছি।
জাতীয় সঙ্গীত মানে জাতীয় সঙ্গীত কি এটা তো আমি বললাম না।
বাংলাদেশের যে একটা জাতীয় সঙ্গীত আছে সেটা কি জানেন আপনি?
মানে জাতীয় সঙ্গীত ওখানে যেই দেশ স্বাধীন হলো, যারা স্বাধীন করিল তারা খুব সুন্দরভাবে স্বাধীন করেছে। এখন
আপনি কি জানেন জাতীয় সঙ্গীত কি, এটা কি জানেন?
না, এটা আমি জানি না।
জাতীয় সঙ্গীত কি সেটা আপনি জানেন না?
জাতীয় সঙ্গীত গান জাতীয় সঙ্গীত আমি কিছু জানি না।
কি সেটা বলেন তো আমাকে, জাতীয় সঙ্গীতটা কি? সে জাতীয় সঙ্গীত চার লাইন শোনান তো।
ভয় পাই না।
জাতীয় সঙ্গীত জানেন না? একটু চেষ্টা করেন।
সুরে সুরে গাইতে বলেন, এমনি বলেন।
আপনি বাংলাদেশের নাগরিক?
হ্যাঁ, বাংলাদেশের নাগরিক।
আমি আপনার কাছ থেকে জাতীয় সঙ্গীত চার লাইন শুনতে চাই, জাতীয় সঙ্গীত বলেন তো।
আমি গান গাওয়া পাই না বাবা।
জাতীয় সঙ্গীত কি এটা আপনি জানেন না?
গাওয়া পাই না।
আপনি তো বাংলাদেশে থাকেন, বাংলাদেশে একটা জাতীয় সঙ্গীত আছে।
আমাদের গান গাওয়ার অভ্যেস নেই তো আমার।
শোনাও।
ভুলে গেছি।
জাতীয় সঙ্গীত ভুলে গেছো? মনে নাই? একটু মনে করো।
পারি না তো।
চাচা, প্রথমে জানতে চাই আপনি বাংলাদেশের নাগরিক কিনা?
জি, বাংলাদেশি নাগরিক।
যদি বাংলাদেশের নাগরিক হন, আমি আপনার কাছে বাংলাদেশের যে জাতীয় সঙ্গীত তার চার লাইন শুনতে চাই।
আমার সোনার বাংলা, আমি তোমায় ভালোবাসি।
দাদা ভাই, প্রথমে জানতে চাই আপনি কি বাংলাদেশের নাগরিক কিনা? আপনি যদি বাংলাদেশের নাগরিক হন, আমি আপনার কাছ থেকে জাতীয় সঙ্গীতের চার লাইন শুনতে চাই, একটু শোনান।
আমি তো কিছুই পারবো না, আমি মূর্খ মানুষ, আমি বলে দিছি আগে।
জাতীয় সঙ্গীত।
আমি কিছুই পারবো না, খামাখা আমাকে হয়রানি করেন না।
আচ্ছা আচ্ছা। বাংলাদেশের নাগরিক? হ্যাঁ, আমি যদি আপনার কাছে জাতীয় সঙ্গীতের চার লাইন শুনতে চাই, আপনি শোনাতে পারবেন?
আগেরটা তো পারুম।
বলেন তো।
আমার সোনার বাংলা, আমি তোমায় ভালোবাসি।
আমার সোনার বাংলা, আমি তোমায় ভালোবাসি। ও মা ফাগুনে তোর আমের বনে গ্রামে পাগল করে, ও মায়া গ্রানে তোর বড়া খেতে কি দেখেছি, আমি কি দেখেছি, মধুর হাসি সোনার বাংলা, আমি তোমায় ভালোবাসি।
Thank you. তাহলে বাংলাদেশের জাতীয় সঙ্গীত চার লাইন শোনান তো।
আমার সোনার বাংলা, আমি তোমায় ভালোবাসি, চিরদিন তোমার আকাশ তোমার বাতাস, ওমা আমার প্রাণে।
নাগরিক হলে জাতীয় সঙ্গীতের চার লাইন শোনান। বাংলাদেশের জাতীয় সঙ্গীত আছে না, এর চার লাইন শোনান।
জাতীয় সঙ্গীত সোনার বাংলা, আমার সোনার বাংলা আমি তোমাকে ভালোবাসি।
আপনি কি বাংলাদেশের নাগরিক?
নাগরিক।
আপনি বাংলাদেশের জাতীয় সঙ্গীত চার লাইন শোনান।
জাতীয় সঙ্গীত, হ্যাঁ। আমার সোনার বাংলা, আমি তোমায় ভালোবাসি, চিরদিন তোমার আকাশ তোমার বাতাস আমার প্রাণে, ও মায় আমার প্রাণে বাজায় বাঁশি সোনার বাংলা, আমি তোমায় ভালোবাসি।
কি?
সোনার বাংলা। আমার সোনার বাংলা, আমি তোমায় ভালোবাসি, চিরদিন তোমার আকাশ আমার বাতাস, ও মায় আমার প্রাণে বাজায় বাঁশি সোনা।
নাগরিক?
হয়, বাংলাদেশের নাগরিক।
আমাকে একটু বলবেন যে বাংলাদেশের জাতীয় সঙ্গীত চার লাইন?
বুঝছি না।
বাংলাদেশের জাতীয় সঙ্গীত জানেন আপনি কি?
জাতীয় সঙ্গীত তো আমার সোনার বাংলা।
তারপর?
তারপর আমি তোমায় ভালোবাসি।
জাতীয় সঙ্গীত পারেন।
বলেন, আপনি জাতীয় সঙ্গীতটা বলেন।
আমার সোনার বাংলা, আমি তোমায় ভালোবাসি।
আপনি তো বাংলাদেশের নাগরিক, আমি কি আপনার কাছ থেকে জাতীয় সঙ্গীতের চার লাইন শুনতে পারি?
শুনতে পারবেন, সমস্যা নেই। আমার সোনার বাংলা, আমি তোমায় ভালোবাসি, চিরদিন তোমার আকাশ তোমার বাতাস ওমায় আমার প্রাণে বাজায় বাঁশি, আমার সোনার বাংলা আমি তোমায় ভালোবাসি।
ভাই, প্রথমে জানতে চাচ্ছি আপনি কি বাংলাদেশের নাগরিক কিনা?
বাংলাদেশের নাগরিক আমি।
আমি যদি আপনার মুখ থেকে জাতীয় সঙ্গীতের চার লাইন শুনতে চাই, একটু শোনাবেন?
আমি চার লাইন করতে পারবো না, আমি তিন লাইন করতে পারবো।
একটু বলেন তো।
আমার সোনার বাংলা আমি তোমায় ভালোবাসি।
Thank you.